নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধন হয় রাজধানীর শিশুবিহার স্কুলে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে এর উদ্বোধন হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যের শিক্ষা ব্যবস্থার প্রসঙ্গে বলেন, রাজ্যের বর্তমান সরকার সবচেয়ে বেশি শিক্ষাক্ষেত্রে গুরুত্ব দিয়ে চলেছে, কারণ আজকের ছেলে মেয়েদের আগামী দিন দেশের ভবিষ্যৎ থাকবে। মুখ্যমন্ত্রী আরো বলেন, শিক্ষার দিক থেকে ত্রিপুরা যতই উন্নত বলা হোক না কেন, পুঁথিগত দিক থেকে অনেকটাই খামতি ছিল। ইনফ্রাস্ট্রাকচারের না থাকায় বিগত দিনে এই সমস্যা হয়েছে। রাজ্যের শিক্ষার কারিকুলামের সাথে বহির্রাজ্যের অনেকটাই তফাৎ ছিল। বর্তমানে এই কারিকুলামের মাধ্যমে গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে চলেছে। এতে করে ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ ঘটবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা রাজ্যে এখন উন্নয়ন চলছে। এই ভারতবর্ষ আগামী দিন তাদের হাতেই থাকবে, যাদের কাছে জ্ঞান থাকবে। সার্বিকভাবে প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ শ্রেষ্ঠ ভারতের দিকে এগিয়ে চলেছে, পিছিয়ে নেই ত্রিপুরা। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে কাজ করে চলেছে রাজ্য সরকার বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, প্রযুক্তিকে ব্যবহার করে আমরা কোন জায়গায় যেতে পারি সেটা দেখিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ধরনের বিদ্যা সমীক্ষা কেন্দ্র সুফল অবশ্যই ছাত্রছাত্রীরা পাবে। আয়োজিত এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্যরা।
কিন্তু তারপরেও আমরা দেখতাম যখন বাইরে যেতাম একটা ডিফারেন্স আমরা পেতাম যে অন্যান্য জায়গায় যেমন সিবিএসই, এখন যেটা আমরা সবসময় সিবিএসই বা এনসিইআরটির যে কারিকুলাম সেটা ফলো করাতে সারা ভারতবর্ষে একই কারিকুলামে সেই সুবিধা আমাদের সময় ছিল না। আমাদের যে নীতি নির্দেশিকা ছিল তার উপর ভিত্তি করে আমরা পড়াশোনা করতাম। এখন কিন্তু এই জিনিসটা নেই। আমার মনে হয় এখন আমাদের ছেলেরা যারা এনসিইআরটি বা অন্যান্য যেসব বোর্ডের পরীক্ষা হয় তাতে করে এখন মানে যে কোনো জায়গায় পরীক্ষা দিতে গিয়ে বা তাদের সাথে কম্পিট করতে গিয়ে অনেকটা সামনের দিকে এগিয়ে এসে।
স্কুলের মিড ডে মিল কক্ষে সিসি ক্যামেরা ঘুরিয়ে দুঃসাহসিক চুরির ঘটনা সংগঠিত করল চোরের দল। এই ঘটনাটি সংগঠিত হয়েছে রাজধানীর বোরচং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মিড ডে মিল কক্ষে। স্কুলের মাধ্যমিক পরীক্ষা চলার কারণে শিক্ষক শিক্ষিকাদের এদিকে কোনো নজর ছিল না। সোমবার বিকেলে বিষয়টি প্রত্যক্ষ করেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা, যার কারণে তারা নির্দিষ্টভাবে বলতেও পারছেন না কবে নাগাদ চুরির ঘটনা সংগঠিত হয়েছে। বিশেষ করে সিসি ক্যামেরাটি পর্যন্ত ঘুরিয়ে রেখেছে চোরেরা, তাই সিসি ক্যামেরার রেকর্ডে কিছুই আসেনি। তারপর তারা দেখতে পায় রান্নার চুল্লি নিয়ে গেছে চোরেরা। মঙ্গলবার থানায় একটি মামলা দায়ের করা হবে বলে জানিয়েছেন প্রধান শিক্ষক সুব্রত কুমার ভট্টাচার্য। তিনি আরও জানান, স্কুলে আগেও কয়েকবার এভাবে চুরির ঘটনা সংঘটিত হয়েছিল। বিশেষ করে গত 2 মাস আগে চুরির ঘটনা সংঘটিত করার জন্য চেষ্টা করেছে চোরের দল। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আরও জানিয়েছেন, এভাবে কিছুদিন পরপর স্কুলে চুরির ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। স্কুলে অত্যন্ত মূল্যবান সম্পদ রয়েছে, কোনো সময় সেই মূল্যবান সম্পদের উপরও থাবা বসাবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করলেন প্রধান শিক্ষক সুব্রত কুমার ভট্টাচার্য।
এটা আমাদের স্কুলের শিক্ষক মশাইরা লক্ষ্য করলেন যে আমাদের স্কুলের যে mid day meal room, kitchen room আছে মিড ডে মিলের, সেই কিচেন রুমের তালা ভাঙা। এবং যখন ওরা দেখলেন যে তালা ভাঙা এবং ভেতরে দেখলেন যে মিড ডে মিল যে রান্না হয়, যে চুলা, সেই চুলা নেই। প্রাইমারি সেকশন এবং নুন সেকশন দুইটা কিচেনেরই চুলা নেই। যার মাধ্যমে রান্না হয় সেই চুলা অনুপস্থিত, মানে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো এটা গতদিন লক্ষ্য করা গেছে। ঘটনা হয়তো এর আগের দিনও ঘটে থাকতে পারে, কারণ মিড ডে মিল এখানে বন্ধ আছে, স্কুলে সিবিএসই পরীক্ষা চলছে, মিড ডে মিল হচ্ছে না কিছুদিন ধরে, এবং এটা কিছুদিন ধরে বন্ধ ছিল। তো এটা গতকালকে লক্ষ্য করা গেছে যে এরকম তালা খোলা আছে, তালা মানে ভাঙা আছে। তো এটা গতকালকে বিকালে আমরা লক্ষ্য করেছি এবং আজকে আমরা এটা থানায় একটা ইনফরমেশন দিয়ে রাখবো, মানে এফআইআর করবো এই ব্যাপারে। যে
টেন্ডার বাতিল হয়ে যাওয়ায় আগামী 13ই মার্চ থেকে আইজিএম হাসপাতালের কর্মরত এসআইএস সিকিউরিটি গার্ডের কর্মরত কর্মীদের ভবিষ্যৎ অন্ধকার। তারা জানান, সিকিউরিটি গার্ডরা টেন্ডারের মাধ্যমে আইজিএম হাসপাতালে কর্মরত ছিলেন দীর্ঘ বছর যাবৎ। টেন্ডারের মেয়াদ ফুরিয়ে যাওয়ায় নতুন করে টেন্ডার প্রাপকদের এই দায়িত্ব দিয়ে দেওয়া হয়, যার ফলে বর্তমানে আইজিএম হাসপাতালে কর্মরত সিকিউরিটি গার্ডরা অনিশ্চয়তায় ভুগছেন। এ নিয়ে সিকিউরিটি কর্মীরা আইজিএম হাসপাতালে সুপারিনটেন্ডেন্টের সাথে সাক্ষাৎ করে একথা বলে অনুরোধ করেন বিষয়টা দেখার জন্য। তিনি আশ্বাস দেন এই বিষয়টা তিনি দেখবেন। সিকিউরিটি গার্ডদের বক্তব্য, একজন কর্মীকে ছাঁটাই করার জন্য 1 মাস আগে বলতে হয়, কিন্তু তাদের এভাবে না বলে গত 6 মাস জানিয়ে দেওয়া হয় চাকুরি শেষ হয়ে যাবে আগামী 13ই মার্চ। তারপর তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে বলে জানান অসহায় সিকিউরিটি গার্ডরা।
আমরা গত 6 তারিখ একটা কাগজ পেয়েছি। গত 6 তারিখ আমরা একটা কাগজ পেয়েছি যে 12 তারিখ থেকে আমাদের কাজ আইজিএমে শেষ, ডিসকন্টিনিউশন লেটার আমাদের ধরিয়ে দিয়েছে। কিন্তু সিস্টেম অনুসারে যে একজন কর্মচারীদের 1 মাস আগে তাকে নোটিশ দিতে লাগে, কিন্তু তারা আমাদেরকে ওইসব কোনো নোটিশ দেয় না। 6 তারিখ একটা কাগজ ধরাই দিচ্ছে, 12 তারিখ থেকে আমাদের কাজ বন্ধ। তো এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আইছি আর এমএস স্যারের সঙ্গে একটু কথা বলার জন্য, দেখি এমএস স্যার কি আমাদেরকে।
সোমবার রাতে ডিএম কলোনি এলাকার স্থানীয়দের নজরে আসে রাস্তার পাশে একটি মাঠে প্রায় 5 ফুট লম্বা একটি অজগর সাপ। বিশাল আকারের এই অজগর সাপ প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করে এক যুবক। খবর দেয় এলাকার লোকজনদের। এলাকার সৃষ্টি হয় চাঞ্চল্য। সেই সঙ্গে ঘনবসতি এলাকায় এই বিশাল অজগর সাপ দেখতে পেয়ে মানুষজনদের মধ্যেও ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে বিশাল আকারের অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা যায়, বন দপ্তরের কর্মীরা অজগর সাপটিকে জঙ্গলে উন্মুক্ত করে দেয়।
এন আমরা কিছুক্ষণ ধরে মানে আমরা বাড়ি শুনছিলাম আর কি, ওই এনে আমরা বাইরে একটা আমরা পাড়ার তো বাইরে বলে দেখছে হঠাৎ করে একটা অজগর সাপ। তো আমরা এর পরে আমরা শূন্য সুরারুটি করে আমরা যারা যারা আছি আমরা সবাই আইছি আর কি। আইয়া আমরা দেখলাম এমন এমন অবস্থা, এনে একটা সাপ অজগর।
কোন এরিয়া এটা?
এটা ডিএম কলোনি।
চাইতেছেন ওখানে?
ওখানে আমরা খুবই আতঙ্কিত আছি সবাই। তো আমরা চাইতাছি ফরেস্ট ডিপার্টমেন্টের তারা আইয়া মানে এটার যাতে একটু উদ্ধার করে।
মঙ্গলবার চা উন্নয়ন নিগমের উদ্যোগে রান ফর টি অনুষ্ঠিত হয়। Birchandra Central Library tea corner থেকে রান ফর টি এর শুভ সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, নিগমের চেয়ারম্যান সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রেখে বলেন, রাজ্যে 54টি চা বাগান রয়েছে। এই বাগানগুলিতে শ্রমিকদের থাকার ব্যবস্থা করতে পারলে চা পাতার গুণগত মান ভালো হবে। বিগত সরকার চা শ্রমিকদের জীবন মান উন্নয়নের জন্য কোনো পরিকল্পনা করেনি, কিন্তু 2018 সালে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর চা শ্রমিক প্রকল্প শুরু হয় এবং চা শ্রমিকদের জমি দেওয়ার কাজ শুরু হয়েছে, যাতে চা শ্রমিকরা বাগানে থেকে চা পাতা ভালোভাবে উৎপন্ন করতে পারে, পাশাপাশি তাদের ছেলে মেয়েদের শিক্ষার দিকে বিশেষ নজর দিতে পারে। কিন্তু বিগত দিনে চা শ্রমিকরা এই সমস্যাগুলির জন্য বাগানের দিকে বিশেষ নজর দিতে পারত না, চলে যেতে হতো অন্যথায়, ফলে চা বাগান শ্রমিক শূন্য হয়ে পড়ত। এই সমস্যা থেকে বের হয়ে এখন গুণগত মান সম্পন্ন চা পাতা উৎপন্ন করতে চেষ্টা করছে চা শ্রমিকরা। তিনি বর্তমান সরকারের আরো কৃতিত্ব তুলে ধরে বলেন, বর্তমান সরকার এখন পর্যন্ত 2897টি শ্রমিক পরিবারকে পাট্টা দিতে সক্ষম হয়েছে। পাশাপাশি চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে 178 টাকা করা হয়েছে। এই সরকার তাদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর, পানীয় জলের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা এবং রেশন কার্ডের ব্যবস্থা করেছে। আন্তরিকতার সাথে এই সরকার শ্রমিকদের জন্য কাজ করে চলেছে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়। পরে রান ফর টি প্রতিযোগিতায় অংশ নেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা।
চেয়ারম্যান বলেছেন ইতিমধ্যে চায়ের ইতিহাস প্রায় 108 বছর ত্রিপুরায়। কিন্তু এখানে যারা সামনে আছে, আমরা কখনো ভাবি এই 108 বছরে এই চা শ্রমিক যারা, তাদের পরিবার থেকে কজন স্বাবলম্বী বা কজন নিজের পায়ে দাঁড়িয়েছে বা কজন ত্রিপুরার যে বিভিন্ন সরকারি দপ্তরে আছে।
দেখুন, চা এরকম একটা ইন্ডাস্ট্রি, যারা এক্সপার্টরা রয়েছেন তারা জানেন যে টেকনোলজি এবং মেশিনের দ্বারা ভালো চা উৎপন্ন সম্ভব নয়। ত্রিপুরাতে 54টা চা বাগান রয়েছে। এই চা বাগানগুলি ছোট বড় মিলিয়ে এই চাটাকে ভালো করতে গেলে প্রথমত যে কাজটা হবে সেটা হলো চা শ্রমিক যারা আছে তারা তাদেরকে বাগানে রাখতে হবে। দীর্ঘ বছর স্বাধীনতার প্রায় 78 বছরে এসে দাঁড়াতে চলছি আমরা। আমরা যদি দেখি ত্রিপুরা রাজ্যে পূর্ণ রাজ্যের 50 বছর পার করেছি, এই 50 বছর পরেও ত্রিপুরার আমরা ওই চা বাগানে যারা থাকে, শ্রমিক যারা, তাদের জীবনমান উন্নয়ন হোক সেটা নিয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করিনি।
ট্রিপার গাড়ি চালকদের অসাবধানতার কারণে ঘটল যান দুর্ঘটনা। ঘটনা মঙ্গলবার লংতরাইভ্যালি মহকুমার ছৈলেংটা থানাধীন ময়রামা বাজারে। জানা যায় TR 05 B 1700 নম্বরের ট্রিপার গাড়ি অতিরিক্ত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে একটি স্কুটি ও একটি বাইককে ধাক্কা দিয়ে সাথে থাকা একটি দোকানে প্রবেশ করে। দোকানে কেউ না থাকার কারণে অল্পেতে রক্ষা পায়। দোকানের মালিকের নাম পবিত্র পাল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মনু ফায়ার সার্ভিসের কর্মীরা। তারা আহত স্কুটি চালককে মনুঘাট হাসপাতালে নিয়ে যায়। এদিকে আটক করা হয় গাড়ি চালককে, তারপর তাকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে।
যে ঘটনাটা, এটা কিভাবে হলো একটু জানতে চাইবো আপনার থেকে।
আমি তাইনে কইছে, তোমরা বও, আমি একটু মাল দিয়ে আই। কইছিল তাইনে গেছে ওইখানে ওই বন্দর চাকমা কই একজন, তাইনে এখানে মাল দিতে গেছে। তা আমার ছোট বাচ্চাটার এখানে বইয়া আমি শুধু ঘরে গেছি। হঠাৎ করে শুনি শব্দ, শব্দ শুনে আমি ওই কি হয়েছে, আমি বলছি, কোনো কিছু হয়েছে। হঠাৎ করে দেখি গাড়িটা খুব স্পিডে আসছে, এখানে দুইটা বাইকরে বাড়ি দিছে। দিয়া সে এখানে ওই একটা কিতা সাইনবোর্ড আছে, ওইটারে ভাঙ্গে সোজা এদিকে মারছে। আমার ঘরের ভিতরে যা সমস্ত এখানে আজকে শুধু 5 মিনিট আগে শুধু তাই এখানে পাস করছে, মাল তুলছে সাইডের ভিতরে।
কমলপুর মহকুমা সুরমা অঞ্চলের বরসুমা তহসিল পাড়া মাঠে নবনির্মিত শিব মন্দিরে গত 6 মার্চ শুরু হয় গীতা মহা প্রবচন সহ নানা সামাজিক অনুষ্ঠান। কাশী থেকে আগত পরম পূজা গুরুজি গৌতম মিশ্র এই মন্দির প্রতিষ্ঠার পুজো করেন। সেজে উঠেছে বড় সুরমা শিব মন্দির প্রাঙ্গণ। বিধায়িকা স্বপ্না দাস পাল এর উপস্থিতিতে এলাকার ভক্তগণ শিব আরাধনায় মেতে উঠেছে।
সবাইকে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আমার সুরমাবাসী সহ কমলপুরবাসী সহ সারা রাজ্যবাসীকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি যে আমাদের এই সুরমা বিধানসভায় দীর্ঘদিনে এই এলাকার একটা শিব মন্দির করার জন্য এই এলাকার যারা শুভ নাগরিকগণ রয়েছেন অনেকের ইচ্ছে ছিল, তাই সেই ইচ্ছা ওনাদেরকে নিয়ে আমি এই শিব মন্দির প্রতিষ্ঠার কাজে হাত দিয়েছি এবং ওনাদের সহযোগিতায়, সুরমাবাসীর সহযোগিতায় এই মন্দির আজকে তৈরি হয়েছে। গত 6ই মার্চ থেকে মহাভাগবত পুরাণ প্রবচন শুরু হয়েছে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।